নমস্কার, আমি চৈতালি সাহা। Bangla ke valobese ইউটিউব চ্যানেলে তোমরা যে ভয়েসটা শুনতে পাও সেটা আমারই ভয়েস। আজ আমি তোমাদের বলবো দু হাজার চব্বিশ সালের শুরুতে প্রথম মা হওয়া, তিন তিনটে অপারেশন এবং সব কিছু সামলেও এই একই বছরে কিভাবে আমি আমার চ্যানেলের মনিটাইজেশন অন করলাম এবং সেই সাথে এই গুগল অ্যাডসেন্সটা আজই হাতে পেলাম। হ্যাঁ, এই সব কিছু সার্থক হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেক সাবস্ক্রাইবার এবং যারা কমপক্ষে অন্তত দশ সেকেন্ড হলেও আমার একটা ভিডিও দেখেছো, একটা কমেন্ট করেছো কিংবা কোনো ভিডিওতে একটা লাইক করেছো বা একটা শেয়ার করেছো, সেই প্রত্যেককে আমার পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা, অনেকটা ভালোবাসা। আর আমি তুমি বলে সম্বোধন করছি তার কারণ তোমরা প্রায় প্রত্যেকেই আমার স্টুডেন্টের মতো, আমার ভাই অথবা বোন, তো সেই কারণেই তুমি বলে বলা। তো যাই হোক, শুনে নাও যে এই কাহিনীটা কিভাবে সম্ভব হলো। দু হাজার কুড়ি সালে আমার প্রথম চ্যানেল খোলা, তখন লকডাউন চলছে, তোমরা সকলেই জানো। তো সেই সময় আমি ভাবলাম যে একটুখানি আমার পুরনো যা অভ্যাস ছিল সেগুলোকে একটু ঘষা মাজা করে নেওয়া যাক। তো সেই সূত্রেই আমার কিছু গান, কিছু আবৃত্তি সেইগুলো আমি বাড়িতে বসে করলাম এবং আমার YouTube channel, sorry Facebook post বা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস সেই সমস্ত জায়গায় আপলোড করা শুরু করলাম। তো তখন আমার কিছু বন্ধু, কিছু স্টুডেন্ট সকলে বলল যে শুধু ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে নয়, তুমি ইউটিউবে দিতে পারো, তাহলে অনেকে শুনতে পাবে। তখনই আমি ভাবলাম যে ঠিক আছে, একটু ইউটিউব চ্যানেলে দিয়ে দেখা যাক সকলে পছন্দ করে কি না। তো দু হাজার কুড়ি থেকে চ্যানেলে এই ভিডিও আপলোড করা শুরু হয়। তোমরা দেখতে পাবে যে আমার চ্যানেলের শুরুর দিকে গান, আবৃত্তি এগুলোই রয়েছে। তারপরে দু হাজার তেইশ সালে আমি ভেবে দেখলাম যে শুধুমাত্র এই বিনোদনমূলক ভিডিও নয়, আমি যেহেতু অনেকদিন ধরেই টিউশন পড়াই, তো ভাবলাম যে কল্যাণী বিশ্ববিদ্যালয় দেখা যায়, আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টই মূলত পড়াই, তার পাশাপাশি আরও কয়েকটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টও পড়িয়েছি। তো ভাবলাম যে দেখি যে আজকাল বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে প্রচুর পরিমাণে সাপ্লি আসছে, তো কেন এই সাপ্লি আসছে তার কারণ খুঁজে বার করলাম এবং দেখলাম যে অনেকেই পরীক্ষা দিতে যাচ্ছে কিন্তু সিলেবাসটুকু পর্যন্ত জানে না। তো আমি ভাবলাম যে এই সিলেবাসটা যদি আমি ইউটিউবে আপলোড করি তাহলে হয়তো অনেকেই খুব সহজে পেয়ে যাবে, কারণ হাতের মুঠোয় সকলেরই ফোন আছে। তাছাড়া অনেকেই নোটপত্র পায় না, অনেকেরই পক্ষে টিউশন পড়া সম্ভব হয় না, আর্থিক অবস্থা সকলের সমান হয় না। আর তাছাড়া কলেজে পড়াকালীন অনেকেই বিভিন্ন রকম পার্ট টাইম জবের সঙ্গে যুক্ত হয়ে যায়। তো সে কারণেই আমার ভিডিওগুলো আপলোড করা, টিউশন যাদের পড়াতাম সেগুলো পড়ানো তো কন্টিনিউ চলছিলই, তার পাশাপাশি আমি সেই সমস্ত ভিডিওই কিছু কিছু করে ইউটিউব চ্যানেলে আপলোড শুরু করলাম। তো দেখলাম বেশ ভিউজ হচ্ছিল এবং কখনো কখনো হয়তো আমারও মনে হয়েছে, অনেক আক্ষেপ হয়েছে যে ভিউজ খুব বেশি হচ্ছে না, হয়তো চ্যানেলটা মনিটাইজেশন হবে না কখনোই, এক হাজার সাবস্ক্রাইবার কোথায় পাবো, কাকে বলবো, আর কাউকে জোর করে বাধ্য করা যায় না সাবস্ক্রাইব করার জন্য। তো তখন দেখলাম ধীরে ধীরে সাবস্ক্রাইবার একটা দুটো করতে করতে বাড়ছে এবং এভাবেই চ্যানেলে একদিন এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো।
তারপর ভাবলাম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করব। একটা বিশাল টাস্ক ছিল এটা আমার কাছে, খুব কঠিন কাজ, কারণ আমার প্রেগনেন্ট হওয়া, দু হাজার চব্বিশ সালের শুরুতে মা হওয়া, সেই সময়টাতে আমাকে দীর্ঘ অসুস্থতার মধ্যে কাটাতে হয়েছে। সেই সময়েও কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড করা থামিনি, থামাইনি। সেই সময়েও আমি ঘরে বসে টুকটাক যেটুকু সম্ভব, যেটুকু শরীরকে সামলে পেরেছি সেটুকু ভিডিও আপলোড করেছি এবং দেখেছি যে তোমাদের সমর্থন পেয়েছি। এবং যখনই আমার মনে হয়েছে যে আর হয়তো পারবো না, ভিডিও আপলোড হয়তো আমাকে এখানেই বন্ধ করতে হবে, ঠিক তখনই তোমরা এমন এমন কমেন্ট করেছো যেটা পড়ে আমি আবার পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পেয়েছি, ভরসা পেয়েছি, সাহস পেয়েছি, আর তোমরাই সেই সাহস আমাকে জুগিয়েছো। তো সেই কারণেই আমি না থেমে আবার কিছুদিন পর আরও একটা ভিডিও আপলোড করি। এরকমভাবে বহুবার আমি ভেঙে পড়েছি, বহুবার ভেবেছি যে ইউটিউব চ্যানেল এখানেই বন্ধ থাক, আর হবে না, এরপর মা হব, অনেক দায়িত্ব মাথার উপর আসবে, তখন হয়তো আর পারবোই না। কিন্তু তা সত্ত্বেও বারে বারে তোমরা এমন ভালো ভালো কমেন্ট করেছো যেগুলো বারে বারেই আমাকে উৎসাহিত করেছে নতুন ভিডিও আনার জন্য। এবং আমি পড়ানো কখনোই থামাইনি, টিউশন পড়ানোটা আমার কন্টিনিউ চলছিল, এখনও চলছে, ভবিষ্যতেও চলবে। অনেকেই আমার ইউটিউব থেকে আমার কাছে টিউশন পড়ছো, এখনও অনলাইনে আমি অনেককেই পড়াই। তো সকলেই আমাকে খুব সাহায্য করেছো, যে কারণে আজকে আমি এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি। তো সবটাই তোমাদের জন্য সার্থক হয়েছে। আবারও বলছি, প্রত্যেক সাবস্ক্রাইবার, প্রত্যেক ভিউয়ার্স যারা একটা লাইক, একটা কমেন্ট বা একটা শেয়ার করেছো, আমাকে কমেন্ট করে বারবার উৎসাহ দিয়েছো, সেই প্রত্যেককে আমার পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা, অনেক প্রণাম, অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, এভাবেই পাশে থেকো। পরবর্তী ভিডিও যেন আমি আনতে পারি সেই সাহস আমাকে আবারও জুগিয়ে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।